Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পথ দুর্ঘটনায় বোলেরো গাড়ি উল্টে গেল নয়নজলিতে। জানা যায়, সকালে Murshidabad এর nabagram এর গোপগ্রাম বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি ছোট বোলেরো গাড়ি নলহাটির দিক থেকে সবজি খালি করে বেলডাঙ্গার দিকে যাচ্ছিল। এমন সময় একই দিক থেকে আসা লরিকে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারায় পাশে থাকা নয়নজলিতে উল্টে যায় গাড়িটি। ঘটনায় গুরুতরভাবে আহত হয় গাড়ির চালক টুটুল শেখ নামের এক ব্যক্তি। টোল প্লাজার কর্মীরা আহত ব্যক্তিকে উদ্ধার করে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে। লরিটিকে আটক করা হলেও চালক পলাতক বলে জানা যায়।
এটা নলহাটিতেই খালি করে আসছিল। এবার পেছন থেকে একে এসে সে ঘুমিয়ে যেয়ে বড় গাড়ির ড্রাইভার এর পোঙায় মেরেছে, এসে নিচে পড়ে গেছে। হ্যাঁ, বড় গাড়িটা ধরা পড়েছে, লাগিয়ে দিয়ে পালিয়ে গেছে, ড্রাইভার পালিয়ে গেছে। একজনই ছিল, খালি ড্রাইভারই ছিল। Berhampore মেডিকেল নিয়ে যাওয়া হয়।
লোড কি ছিল?
সবজি খালি করে আসছিল।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.